নীতি আয়োগের বৈঠকে ঘটা ঘটনা অত্যন্ত নিম্নমানের একটি নাটক, মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে খড়দহে বললেন তন্ময় ভট্টাচার্য।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
নীতি আয়োগের বৈঠকে রাজ্যের কণ্ঠরোধ করা হয়েছে এমনই অভিযোগ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সেই বক্তব্যকে খড়দহে রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কটাক্ষ করলেন সিপিআইএম উত্তর 24 পরগনা জেলা সম্পাদক মণ্ডলী তথা প্রাক্তন বিধায়ক তন্ময় ভট্টাচার্য। তিনি বিষয়টি অত্যন্ত নিম্নমানের একটি নাটক বলে কটাক্ষ করেন। এছাড়াও তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ববর্তী অবস্থান বদল করাকে কটাক্ষ করে বলেন,
মুখ্যমন্ত্রী নীতি আয়োগের বৈঠকে গেছিলেন নাটক করার জন্য। গত 10 বছর ধরে নীতি আয়োগের বৈঠকে উনি যাননি, উনি প্ল্যানিং কমিশন ফেরত আনার দাবি জানিয়েছিলেন। হঠাৎ 11তম বছরে কি হলো যে প্ল্যানিং কমিশন ফেরত আনার দাবি উল্টে গেল, ওনাকে নীতি আয়োগের বৈঠকে যেতে হলো? আসলে ইন্ডিয়া জোটে যখন সিদ্ধান্ত হলো তাদের কোনো মুখ্যমন্ত্রীরা যাবেন না, তখন বিজেপির দিক থেকে এটা প্রমাণ করা প্রয়োজন ছিল যে ইন্ডিয়া জোটের কোনো না কোনো মুখ্যমন্ত্রীও এসেছেন। সবচাইতে সহজ মুরগি তারা ধরলেন আমাদের মুখ্যমন্ত্রীকে। আমাদের মুখ্যমন্ত্রী গেলেন, আবার নরেন্দ্র মোদীকে সন্তুষ্ট করলেন, ইন্ডিয়া জোটের সিদ্ধান্তকে বয়কট করে তিনি এসেছেন, আবার সেখান থেকে বেরিয়ে চলে এলেন। এটা তিনি জানতেন যে ভয়েস রেকর্ড করতে দেওয়া হয় না। তিনি দীর্ঘদিন কেন্দ্রে মন্ত্রী ছিলেন, রাজ্যে মুখ্যমন্ত্রী আছেন, ওনার ক্যাবিনেট মিটিং এ কি উনি ভয়েস রেকর্ড করতে দেন? দেন না তো। তাহলে হঠাৎ নীতি আয়োগের বৈঠকে ভয়েস রেকর্ড করতে দেবে কেন? সুতরাং ওটাও দেবে না, উনি জানতেন। তা সত্ত্বেও সেইটাকে ছুতো করে বেরিয়ে এলেন, অর্থাৎ বাকি জনগণকে বোঝালেন, বিশেষ করে রাজ্যের সংখ্যালঘু মানুষকে বোঝালেন তিনি বিজেপির সাথে যাননি, তিনি ইন্ডিয়া জোটে আছেন। মুখ্যমন্ত্রীর এই কৌশল।
মাইকও বন্ধ করে দিয়েছে বলছে, বলতে বলতে মাইক বন্ধ করে দিয়েছে।
5 মিনিট সময় দেওয়া হয়েছে, 5 মিনিট বাদে মাইক বন্ধ করে দেওয়া হয়। বিধানসভায় স্পিকার যখন কোনো বিধায়ককে 7 মিনিট সময় দেন, তিনি যদি তারপরেও বলতে থাকেন, স্পিকার কি তার মাইক বন্ধ করেন না? নাকি উনি লোকসভার এমপি ছিলেন না? লোকসভার স্পিকার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত 1-2 মিনিট একটু ওয়েট করতে দিতে পারেন, বা কোনো একটা সেন্টেন্স বলছে, একটা সাবজেক্ট বলছে, সাবজেক্টটা শেষ হওয়া অব্দি ওয়েট করতে দেন, তারপরে তো মাইক বন্ধ করেন। এটাই তো এদেশের নিয়ম। নিয়মটা ভালো কি মন্দ সে প্রশ্ন আলাদা, কিন্তু নিয়মটা তো নিয়ম।
আমাদের পার্টি কনফারেন্সে যখন 5 মিনিট 7 মিনিট কাউকে বলতে দেওয়া হয়, তখন সেই সময়টা পেরিয়ে গেলে কনস্ট্যান্ট বেল বাজিয়ে তাকে কি মাইক ছেড়ে দিতে বলা হয় না? তাই তো হয়। মুখ্যমন্ত্রী যে প্রশাসনিক বৈঠকগুলো করেন, সেখানে কেউ উঠে দাঁড়িয়ে বললে তাকে কি অনির্দিষ্টকাল বলতে দেন? দেন না তো। তো হঠাৎ মুখ্যমন্ত্রী কাউকে কোথাও বলতে দেবেন না, মুখ্যমন্ত্রীকে নীতি আয়োগের বৈঠকে অনির্দিষ্টকাল বলতে দেওয়া হবে, এরকম একটা সরল সমীকরণের অঙ্ক তিনি কোত্থেকে করলেন?
তাহলে কি এটা সব জেনে শুনে একটা নাটক করা?
খুবই স্বাভাবিক, একেবারেই পূর্ব পরিকল্পিত, সাজানো এবং অত্যন্ত কি বলবো, মানে নিম্ন মানের একটি নাটক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।